বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত গবেষক এবং রবীন্দ্রসঙ্গীতের শিল্পী ডক্টর পিয়াসী রায়ের আহ্বানে এবং তার পরিচালনায় দশই অগস্ট জলপাইগুড়ি শহরের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের শতবার্ষিকী হলে উদযাপন হয় রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে এক অনন্য অনুষ্ঠান। রবীন্দ্রনাথ তার সৃষ্টির মধ্যে দিয়ে যে সঙ্গীত রচনা করেছেন, কেবলমাত্র সঙ্গীতের মায়াজালেই তিনি আমাদের আবদ্ধ করে রাখেননি। তার বিজ্ঞান চেতনা সঙ্গীতের মধ্যে, কাব্যের মধ্যে বারবার নিজস্ব ভঙ্গিতেই জায়গা করে নিয়েছে। তার বন্ধু জগদীশচন্দ্র বসুর সঙ্গে আলাপের মধ্যে দিয়ে পরবর্তীতে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের সঙ্গে কথালাপের মধ্যেও আমরা তার বিজ্ঞান চেতনার পরিচয় পাই। রবীন্দ্রনাথের আশৈশব বিস্ময়বোধই তার কৌতূহলকে উস্কে দিয়েছে সারা জীবন। মানুষের অঙ্গ প্রত্যঙ্গে, নিজের প্রতি লোমকূপে, আবার ব্রহ্মাণ্ড চরাচরে, পদার্থের অনুপরমাণুতে তিনি অনুভব করলেন একই ছন্দ, একই স্পন্দন, সৃষ্টির আদিমন্ত্র। এই পরম চরাচরের অংশরূপে তিনি অনুধাবন করেছেন মহাবিশ্বের এই বৃহৎ ছবি এবং তাতে এই ক্ষুদ্র আমির গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব, এবং বিস্মিত হচ্ছেন প্রতি মুহূর্তে। উনিশশো তেইশ সালে বিজ্ঞানী হাবল ছায়াপথের প্রকৃতি সম্পর্কে ধারণা দেন এবং ঠিক তার পরের বছরই সৃষ্টি করলেন আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ।
তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
এই গানটির মধ্যে গুরুত্বপূর্ণভাবে লক্ষণীয় আকাশ ভরা সূর্য তারা শব্দগুলি। এই শব্দগুলো দিয়ে মহাবিশ্বের দিকে অঙ্গুলি নির্দেশ করা হলো। আবার বিশ্বভরা প্রাণের দ্বারা পৃথিবীর কথা বলা হলো। এই শব্দচয়নের বিভিন্নতা অসামান্য। নক্ষত্র থেকে এই পৃথিবীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণ, তৃণ, লতা, পুষ্প, মানুষ সকলেই সৃষ্টির আনন্দের দান, যা অনুভব করেই রবীন্দ্রনাথের অসীম এক বিস্ময় অনুভূত। এই বিস্ময় অবশ্যই কোনো বিজ্ঞানীর নয়, প্রকৃতির রহস্যময়তায় মুগ্ধ এবং তার দ্বারা জ্ঞানে সমৃদ্ধ এক কবির। আধুনিক মনোভাবাপন্ন এবং বিজ্ঞান সচেতন রবীন্দ্রনাথ কখনো সমাজের কোনো সমস্যাকেই ছোট করে দেখেননি, বরং তার পরিবেশ সম্পর্কিত দূরদর্শিতায় আমাদের হতবাক হতে হয়। শতবর্ষ পরেও পরিবেশ এবং প্রকৃতির সম্পদ রক্ষার দায়িত্ব তিনি নিয়েছেন এবং সে ব্যাপারে তিনি ছিলেন অবিচল। হলকর্ষ, শিল্প উৎসব, বনমহোৎসব, জল সংরক্ষণ, বৃক্ষরোপণ, এগুলি পরিবেশ সংরক্ষণের বাণী বহন করে এসেছে।
মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলি দে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো এই কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলি দে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মুনি মাটির মর্মের গান কবে উঠিবে ধ্বনিয়া ধ্বনিয়া মর মর তব রবে। মুনি মাটির মর্মের গান কবে উঠিবে ধ্বনিয়া ধ্বনিয়া মর মর তব রবে। মাধুরী পরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে, এই মোহন প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ।
আনুষ্ঠানিক পর্যায়ে এই গান রচিত হয় ঠিক একশত বছর আগে, উনিশশো পঁচিশ সালে, এবং সে বছরে তাঁরই জন্মদিনে গীত হয় গানটি। গানটিকে আমরা পাই বনবাণী কাব্যগ্রন্থের অন্তর্গত বৃক্ষরোপণ উৎসবের গান স্বরূপ। রবীন্দ্রনাথ ঠাকুর হে প্রবল প্রাণ সম্বোধনে এখানে উদ্ভিদকে প্রাণশক্তিকে চিহ্নিত করেছেন এবং এই অসীম ব্রহ্মাণ্ডে ধরিত্রীর একমাত্র সারথি হিসেবে এই মহাপ্রাণ উদ্ভিদকে স্বীকৃতি দিয়েছেন। ধরিত্রী এই শ্যামল শোভার কারণেই হয়েছে প্রাণ রসে পরিপূর্ণ। মাটির মর্মের সঞ্চিত প্রাণ শক্তি ফুলে ফলে পল্লবের শোভায় শোভিত হওয়ার ইঙ্গিত রয়েছে স্পষ্ট। কাব্যিক এবং বৈজ্ঞানিক মেলবন্ধনে গানের প্রতিটি শব্দ হয়েছে জীবন্ত এবং স্বতঃস্ফূর্ত। কখনো বৃক্ষরাজি মরুজয়ের সৈনিক, কখনো সে পথিক বন্ধু, বাতাসের খেলার সঙ্গী, আবার কখনো প্রকৃত শ্যামল সুন্দর। কি অপূর্ব সসম্মান সম্বোধন!
সমভাবে গুরুত্ব আরোপ করলেন তিনি জল সংরক্ষণের ক্ষেত্রে। ধরণীর যে অন্তঃপুরগত সম্পদ, যাতে জীবজন্তুর আনন্দ, যাতে তার প্রাণ, তাকে ফিরে পাবার সাধনা আমাদের সকল সাধনার গোড়ায়। এই সহজ কথাটি স্বীকার করবার শুভদিন বোধ হচ্ছে আজ অনেক কাল পরে এসেছে।
মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, মাটি পায় না, পায় না, মাটি পায় না তাকে। মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে। কবে কাটিয়ে বাঁধন পালিয়ে যখন যায় সে দূরে আকাশপুরে গো, তখন কাজল মেঘের সজল ছায়া শূন্যে আঁকে, সুদূর শূন্যে আঁকে। মাটি পায় না, পায় না, মাটি পায় না তাকে। মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে।
পৃথিবীর বুকে তখন ধরিত্রী শীতল স্নিগ্ধ আনন্দে ভরে ওঠে। তারই বুকের গভীরে থাকা অমূল্য সম্পদ জলকে আবার তার কাছে ফিরে পায় মাটি। আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারদিকে গান বেজে ওঠে, চারদিকে প্রাণ নাচে ছোটে। গগন ভরা পরশখানি লাগে সকল গায়, ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে, সকলকে সে ডেকে আনে। সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় মাটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি। আলো তোমায় নমি, আমার মিলাক অপরাধ, ললাটিতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি, আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি, আমার মিটুক সর্বসাদ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ।
এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহা গগন তলে। এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু।
গানের পদ বেয়ে বলতে পারি, মহাগগনতলের এই লক্ষ কোটি সূর্য তারা অবিরত চড়ে বেড়াচ্ছে মহাকালের নির্দিষ্ট পথ বরাবর। চরম শৃঙ্খল পরিক্রমণ এদের। আবার এর মধ্যে আমাদের সৌরজগৎ একটি বিশিষ্ট প্রাণীর চারণভূমি। পৃথিবীর সজীব পুষ্টির একমাত্র উৎস এই নক্ষত্ররাজ দ্যুতিময়। এই আলোর পুষ্টিতে পুষ্ট তৃণের সারি মাথা তোলে তরুর শাখে, সৃষ্টি হয় কচি কচি সবুজ পাতার। এরা সবাই আলোয় চড়া ধেনু।
এরাই আলোর পুষ্টির ফলস্বরূপ পৃথিবীকে এঁকে দেয় শস্য শ্যামলিমায়, পরিপূর্ণ করে ফুলে ফলে। কবি মহাকাল মহাশক্তির কাছে শ্রদ্ধাবনত ও মুগ্ধ নিরন্তর, যাকে তিনি কখনো রাজ রাজেন্দ্র, কখনো মহামঙ্গলময়, কখনো নটরাজ, আবার কখনো মহাকাল রূপে আখ্যায়িত করেছেন। এই সৃষ্টি উৎসবের আনন্দ ধারা নিরন্তর বয়ে চলেছে।
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাজে অসীম নভ মাঝে অনাদি রব, বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অগণ্য রবি চন্দ্র তারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।
সকল প্রকার বস্তুর অস্তিত্বের মূলে গঠনগত মূল কণিকা হল পরমাণু, যা অবিভাজ্য নয়। ইতিমধ্যে জেনেছিলেন কবি। অনন্ত জ্যোতিশক্তির প্রকাশক পরমাণুর ইলেকট্রন, যার গতি এবং স্থিতি উভয়ই দৃশ্যত, বোঝা প্রায় অসম্ভব।
তার অসীম লীলা, তার কেন্দ্রীয় আবর্তন পরায়ণতা ও বিচ্যুতি প্রবণতার ফলে সৃষ্ট এই বৃহৎ এই ব্রহ্মাণ্ডের পরীক্ষাশালা, যেখানে ক্ষুদ্র জীব ও বৃহৎ নক্ষত্র রাজি সর্বত্রই সামঞ্জস্য বর্তমান সৃষ্টির নিরিখে। উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড সৌরজগতের বিন্যাসের সঙ্গে সাদৃশ্যযুক্ত পরমাণু মডেলটি বিশ্বকে জানান। এই আদি পরমাণুর শক্তিময় নির্নিমেষ অগ্নিজ্যোতিকে কবি অন্তরে প্রশান্তভাবে অনুভব করবার চেষ্টা করেছেন। পূজা পর্যায়ের অন্তর্গত যে গানটিতে তা রচিত হয় সেই উনিশশো এগারো সালে।
প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি।
এই বিপুল তরঙ্গের মহাসমুদ্রে এই সম্পূর্ণ সৃষ্টি নিমজ্জিত। শুধুমাত্র এই তরঙ্গের প্রকৃতি ভিন্ন। কখনো তরঙ্গ আলোক রূপে, কখনো শব্দরূপে, কখনো বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ রূপে বা মহাকর্ষীয় তরঙ্গ রূপে আমরা অনুভব করছি কিংবা পর্যবেক্ষণ করছি। সমস্ত প্রকারের তরঙ্গ শক্তি ও তথ্য সঞ্চালন করে মহাবিশ্বের উপাদানসমূহ যে ইলেকট্রন এবং প্রোটনের মতো কণা দিয়ে গঠিত, তারাও তরঙ্গের ন্যায় আচরণ করে থাকে। এই বিপুল তরঙ্গের কিছু আমাদের অনুভূতি গ্রাহ্য, আবার কিছু অনুভূতির বাইরে।
এই তরঙ্গের ব্যাপ্তি আমাদের মস্তিষ্ক, আমাদের হৃদয়, আমাদের জগৎ কিংবা জগৎ সংসারের বাইরে আমাদের অদেখা জগতেও।
বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
বিদ্রোহী পরমাণু পদযুগ ঘিরে জ্যোতিমঞ্জিরে বাজিল চন্দ্রভানু, তব নৃত্যের প্রাণবেদনায় বিবশ বিশ্ব জাগে চেতনায়। যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে সুখে দুঃখে হয় তরঙ্গময় তোমার পরমানন্দ হে। নমো নমো নমো। তোমার নৃত্য অমিত বিত্ত ভরুক চিত্ত মম। বৈপরীত্য সম্মিলিত অদ্ভুত ছন্দের নিয়মে সৃষ্টি ও ধ্বংসের খেলার অনুরণন শুনতে পাই তাঁর বহু সৃষ্টিতে। নটরাজের নাচের তালে তালে শৃঙ্খলা ও বিন্যাসের সৃষ্টি হয়। এই একই বৈপরীত্যের সাম্যের কথা স্পষ্ট দেখি উনিশশো তেইশ সালে লেখা বিচিত্র পর্যায়ের অন্তর্গত পরবর্তী এই গানে।
দুই হাতে কালে মন্দিরাজে সদাই বাজে ডাইনে বায়ে, দুই হাতে কালে মন্দিরাজে সদাই বাজে। সুপ্তি ছুটে নৃত্য উঠে নিত্য নূতন সংঘাতে, সুপ্তি ছুটে নৃত্য উঠে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালে মন্দিরাজে সদাই বাজে, ডাইনে বায়ে দুই হাতে কালে মন্দিরাজে সদাই বাজে।
স্থান কাল নির্দেশতন্ত্র, আপেক্ষিকতাবাদ ইত্যাদির সঙ্গে জড়িয়ে রয়েছে সৃষ্টি স্থিতি প্রলয়। দেশ শূন্য, কাল শূন্য, জ্যোতিষ শূন্য, মহাশূন্য করি চতুর্মুখ করেছেন ধ্যান। অসীম দেশ কালে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে যে বিরাট শিশুর বালখিল্য ক্রীড়া সংগঠিত হচ্ছে, তার বৈজ্ঞানিক আভাস কাব্যসৃষ্টির ছত্রে ছত্রে উপস্থিত। মহাবিশ্ব, মহাকাশ, মহাকাল, এই শব্দ তিনটি পাশাপাশি উচ্চারণের সঙ্গে সঙ্গে চতুর্মাত্রিক নির্দেশতন্ত্র ধারণা যেন চাক্ষুষ করা যায়। অসীম রহস্য মাঝে একাকী অগ্রসরমান জীবন এবং সৃষ্টি সত্যি বিস্ময় সৃষ্টি করে। অনন্ত এ দেশ কালে সর্বকোলাহলের ঊর্ধ্বে শান্তিমগ্ন চরাচরের পথে সেই মহাশক্তিমান সারথিকে নির্ভয়ে নির্ভর করে অগণ্য এ দীপ্ত লোকে বিস্ময়ে ভ্রমণ করা যায়।
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানুষ একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
বর্ষা কখনো সে দামাল, কখনো নীরব নির্জন জানালার কাচের জলবিন্দু। কত রূপ তার, কত ভাষা, কত আকুতি। যুগে যুগে কবিরা বর্ষার উদাত্ত রূপে মুগ্ধ হয়েছে। বর্ষাকে নিয়ে রচিত হয়েছে একের পর এক কবিতার পংক্তি। মনে পড়ে মহাকবি কালিদাসের মেঘদূত কাব্যের আষাঢ়স্য প্রথম দিবসের মেঘ বর্ণনার কথা। মনে পড়ে চণ্ডীদাসের বৈষ্ণব কবিতায় রাধার আকুলতা, এ ঘোর রজনী মেঘের ঘটা কেমনে আইল বাটে, আঙিনার মাঝে বধুয়া ভিজিছে দেখিয়া পরাণ ফাটে। বিদ্যাপতির রাধা বলেছেন, হে সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। রবীন্দ্রনাথ এই সমস্ত কবিতা আত্মস্থ করেছিলেন এবং বর্ষার নদীর মতোই সাহিত্য অঙ্গন প্লাবিত করেছিলেন অনাস্বাদিত পংক্তিতে। বর্ষার রূপের এত রকম বর্ণনা আর কোনো কবিই করতে পারেননি। কবিতায় গানে বর্ষাকে নব নব রঙে রাঙিয়ে দিলেন তিনি। উদাত্ত বর্ষায় তার প্রাণের ভিতরে কি এক অপরূপ আনন্দ হতো। অকারণ আনন্দের সেই জলধারা ঝমঝমিয়ে নেমে আসত তার সৃষ্টিতে। প্রেমে বিরহে দর্শন ও জীবনের কঠোর সত্যে মাখামাখি হয়ে অপরূপ হয়ে উঠত কবিস্বর।